মামুদপুর পঞ্চায়েতের সুভাষপল্লী গ্রাম জলমগ্ন, ক্ষুব্ধ বাসিন্দারা।
তুমি তোমার মতো করে আসো না, তোমার মতো করে আসো।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বারো নম্বর সংসদের পূর্ব মাঠপাড়া সুভাষপল্লী গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। বছরের অধিকাংশ সময় গ্রাম জলের তলায় থাকায় বেজায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। অভিযোগ, শুধু বর্ষাকালে এখানে জল দাঁড়ায় না, বছরের সারাটা সময় এই গ্রামে জল জমে থাকে। ফলে যাতায়াত করতে অসুবিধা হয় গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের বুথ সভানেত্রী জয়ন্তী রানী হালদারও এলাকায় জল জমা নিয়ে সরব হয়েছেন। তার অভিযোগ, হ্যাচারির জল এসে তাদের গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। এই বিষয়ে স্থানীয় বিধায়ক ও পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
জল ঢুকছে কি করে, বর্ষার জল না হাজারের জল?
হ্যাচারির জন্যই বাড়িতে বাড়িতে হ্যাচারির জল।
হাজারির জল।
হ্যাঁ,
তো কেন হচ্ছে, কারণটা কি?
কারণটা তারা ব্যবসা করে, মাছ চাষ করে, তারা জলটা ফেলা আমাদের এইখানেই, মানে এই পাশেই ফেলে।
আচ্ছা, সেই জন্য বাড়িতে সব জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এই পাশেই ফেলে। হ্যাঁ, সেই জন্যই বাড়িতে জল অসুবিধা, জল ঢুকে জল পচে গন্ধ দুর্গন্ধ, সবার পা চুলকানি, জ্বর জাড়ি, অনেক মশায় মশায় মশার কামড়, ডেঙ্গু ডেঙ্গু হচ্ছে।
অসুবিধা কি হচ্ছে? আচ্ছা, তা আপনারা উদাসীন কেন?
পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা নিচ্ছে?
পঞ্চায়েত থেকে আমাদের পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করা হয়েছে, পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয়নি। এখন না, নেয়নি,
পঞ্চায়েত ব্যবস্থা নেয়নি কেন? কেন
জানি না।
জয়ন্তী দেবীর দাবি, এই গ্রাম থেকে তাদের দল বেশি ভোট পায় না, সেই কারণেই হয়তো জমা জল অপসারণে পঞ্চায়েত কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ওদের পাড়া নাকি আমরা ভোট দেয়নি। এই না না, বিজেপি পাড়া বলবো কেন? কখন না না, কখনো বিজেপি পাড়া না এটা।
তৃণমূল ভোট পায় না এখান থেকে?
হ্যাঁ পায়, তৃণমূল ভোট পায় না তা না, তৃণমূল পায়, যে হারে পাওয়ার কথা সেই হারে পায় না।
ভোটে লিড করে না নাকি? ওই জন্য ওই জন্য এই গ্রামটার কিছু আহ, দেখছে না পঞ্চায়েত।
হ্যাঁ, ভোটে ব্যবস্থা হচ্ছে না। এই এই জন্যই প্রধান বারবার বলে ও পাড়ার জন্য অনেক ভাবনা চিন্তা ছিল, কিন্তু ও পাড়ারা যা করলো এখন আর ও পাড়ার আমার চিন্তা নাই।
স্থানীয় বাসিন্দা মিঠু সিং বলেন, হ্যাচারির জল ছাড়ায় এলাকায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। ফলে পড়ুয়ারা স্কুল যেতে পারছে না। এলাকার বাসিন্দারা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন, অনেকেই সর্দি কাশিতে ভুগছেন। তার অভিযোগ, হ্যাচারিতে মাছ পচে গেলে দুর্গন্ধে থাকা কষ্টকর হয়ে উঠছে।
আমাদের এক হাঁটু করে জল হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না, বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না, বেরালেই হাঁটু পর্যন্ত জল, চুলকানি হচ্ছে, অনেক পায়ের চর্মরোগ হচ্ছে, তারপরে জ্বর সবার, কাশি সর্দি নানান রকম রোগে ভুগছে। তারপর যাদের বাইরে কাঠের উনুন তারা রান্না করতে পারছে না, রান্না খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, বাজার যাওয়া অসম্ভব, সব কিছু নিয়ে অসম্ভব হয়ে যাচ্ছে যাওয়া, মানে আমাদের খুবই অসুবিধার মধ্যে রয়েছি। তারপরে আরেকটা জিনিস, হ্যাচারি আছে এখানে, হ্যাচারিতে মাছ মরলে একটা জায়গায় ফেলে দেয়, সেই গন্ধে আমাদের মানে সারা পাড়া দুর্গন্ধ হয়ে যাচ্ছে।
এই যে এখন জলটা জলটা কিসের জল? বর্ষার জল?
এটা না বর্ষার জল না, এটা হ্যাচারির জল।
হ্যাচারির জল।
হ্যাঁ হ্যাঁ, বেশি অনেক জল হয়ে যাচ্ছে।
হ্যাচারির জল ছাড়ার পরে আপনাদের এই আহ, দুর্গ আচ্ছা আচ্ছা,
বর্ষার জল তো এত হয় না, আগেও ছিল না, হ্যাচারি যতদিন হয়েছে।
সমস্যা কি কি হচ্ছে একবার বলুন বাচ্চাদের।
সমস্যা হচ্ছে জলটা নিয়ে, জলটা।
মানে সরে যায় এখান থেকে, আমরা যাতে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি সেটাই বলছি।
হুম। জ্বর জ্বর অসুখ বিসুখ?
জ্বর, সর্দি, কাশি, হ্যাঁ, চর্মরোগ, তারপরে সবার যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে।
হুম।
মামুদপুর পঞ্চায়েত প্রধানের স্বামী সুরঞ্জন মালাকার বলেন, বর্ষার সময় হ্যাচারি থেকে জল ছাড়তে নিষেধ করা হয়েছিল, হয়তো তবুও জল ছেড়েছে। তবে পঞ্চায়েতের তরফে জল জমার সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।
চিত্রটা দেখা গেছে তাতে পাশে কিছু মাছের হ্যাচারি আছে, তারা অনিয়ম নিয়মিতভাবে জল চালায়। মাছের হ্যাচারি ওটা তাদের মাছের ব্যবসা, এটা প্রশাসন জানে এবং পাড়া প্রতিবেশীরা জানে, পাড়ারই লোক তো, ওদের ওই পাড়ার লোকেরাই ব্যবসা করে। তাদেরকে আমরা বারণ করেছিলাম যে বর্ষাকালে অন্তত জলটা না ছাড়তে। এবার মূল সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে ওই খালটা কিছু ব্যক্তিগত মানুষের উপর দিয়ে গেছে। এবার আমরা তাদেরকে বলেছি যে খালটা সংস্কার করার জন্য যাতে ক্লিয়ার করে জলটা বেরিয়ে যায়। এবার মানুষের ব্যক্তিগত সম্পত্তির উপরে খাল থাকলে, সরু খাল যদিও, সেই খালটার উপরে আমরা কিন্তু জোর করে কিছু করতে পারছি না। এখন তো আপনারা জানেন যে কোনো রকম মানুষের নিজেদের মতের বিরুদ্ধে কিছু করা যাবে না। আমরা চেষ্টা করছি পঞ্চায়েত ওখান থেকে কিভাবে সমস্যাটা মেটানো যায়, সবাই মিলে আমরা আছি, দেখছি বিষয়টা।
দলের বুথ সভানেত্রীর অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, এই অভিযোগ সঠিক নয়। উনি কেন বলেছেন সেটা ওনার কাছ থেকেই জানতে হবে।
ওনার বাড়ির কথা, ওনার বাড়ির আশপাশের ব্যাপার যেহেতু উনি বলেছে, এবার উনি কাজ হয়নি পঞ্চায়েত থেকে বা এলাকায় কোনো কাজ হয়নি এ কথা আপনার,
না, রীতিমতো প্রধানের নামে দোষ চাপানো হচ্ছে, প্রধান কাজ করবে না বলে দিয়েছে ওই এলাকায় বিজেপির লোক থাকে বলে।
এটা কোনো কথা হলো? এটা অযুক্তি কথাবার্তায় যৌক্তিকতা কোথায়? তথ্য ইয়ে কোথায়?
আপনারই দলের লোক বলেছে।
এইগুলোকে ইয়ে করা যাবে না।
উনি তো পঞ্চায়েতকে জানিয়েছে কোনো কাজ হয়নি।
পঞ্চায়েতকে জানিয়েছে, তার কোনো ডকুমেন্টস আপনাদের দেখিয়েছে?
উনি তো বুথ সভাপতি তো
আপনাদের দেখিয়েছে কোনো কিছু?
উনি তো বুথ সভাপতি, বুথ আপনাদের দলের বুথ সভাপতি, তিনি জানিয়েছেন পঞ্চায়েতে জানিয়ে কোনো কাজ হয়নি।
না, পঞ্চায়েতে জানিয়েছে। পঞ্চায়েতে জানালে ওখানকার দুজন তো ওয়ার্ডের সদস্য রয়েছে, মেম্বার মারফত তো পঞ্চায়েতে জানবে। এবং আমরা যেহেতু আমাদের নিজেদের এলাকা, তো আমরা সবসময় ওখানে দেখি সব সব সমস্যা, এলাকার সব সমস্যাগুলো আমরা দেখি।
উনি পরিষ্কার বললেন পঞ্চায়েত প্রধানের নেগলিজেন্সি এবং বিজেপির লোক থাকে বলে ওই এরিয়ায় কাজ করবো না প্রধান বলেছেন।
কাজ হচ্ছে।
এটা কোনো কথা হলো? এটা বিজেপির জন্য পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে সর্বসাধারণের জন্য, কোনো বিজেপিকে আলাদাভাবে চিহ্নিত করে না।
না, এটা কথা হলো না, তাহলে কি এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন আপনি?
না, গোষ্ঠী ফোষ্ঠী নেই মামুদপুরে। কিসের গোষ্ঠী? এ তো মামুদপুরে একটা ছোট অঞ্চল,
তাহলে তো আপনার দলের লোক কেন এই ধরনের কথা বলছে?
আপনার দলের লোকই তো প্রধানের নামে এলিগেশন দিচ্ছে।
সে সেটা তার কাছে জানতে হবে কেন বলছে।